আইপিএলে অষ্টম প্লেয়ার হিসেবে আইপিএলে দ্রুত পাঁচ হাজার রানের করার কে রাহুলের মাইলফলক স্কোর করলেন। এরপর ছক্কা মেরে দিল্লি ক্যাপিটালসকে মাঠ ছাড়ালেন। সাবেক দল লখনৌ সুপার জায়ান্টসকে জবাব দিতে লোকেশ রাহুলের আর কি চাই? ঘরের মাঠে অটল বিহারী বাজপেয়ী একানা স্টেডিয়ামে আগে ব্যাট করে ব্যাট করতে নেমে ছ উইকেট হারিয়ে একশো উনষাট রান করেছিলেন লখনৌ সুপার জায়ান্টস। জবাবে রাহুলের অপরাজিত সাতান্ন রানের দুর্দান্ত ইনিংসে সুবাদের আট উইকেট হারিয়ে তেরো বল বাকি থাকতে জিতে গেল দিল্লি ক্যাপিটালস। আট আট ম্যাচে ছটি জেতা দিল্লি ক্যাপিটালস পয়েন্ট হলো বারো, সমান পয়েন্ট গুজরাট টাইটান্স, কিন্তু নেট রান রেট এগিয়ে আছে গুজরাট শীর্ষে আর দিল্লি রয়েছে দুই নম্বরে। আইপিএলে সর্বশেষ তিন মৌসুমে লখনৌর হয়ে খেলেছেন রাহুল। ভারতের উত্তরপ্রদেশের দলটিকে প্রত্যেক মৌসুমে নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্ব অধিনায়কত্ব ছিল দু হাজার বাইশ ও তেইশের লখনৌ প্লে অফে উঠলেও দু হাজার চব্বিশ সালে ব্যর্থ হয়। গত বছর একটি ম্যাচ একটি ম্যাচে দল হারার পর লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কার ধমকি দেখিয়েছিলেন কে এল রাহুলকে। শেষ পর্যন্ত তাকে ছেড়েও দিয়েছে। রাহুল এবার মেগা নিলামে কিনে নেয় দিল্লি ক্যাপিটালস। সে তিনি প্রতিপক্ষ খেলোয়াড় হিসেবে প্রথমবার লখনৌর গিয়ে তাদের কষ্ট দিলেন, সঙ্গে গড়লেন আইপিএলের ইনিংসের আইপিএল ইনিংসে হিসেবে দ্রুত পাঁচ হাজার রানের রেকর্ড। এই মাইলফলক পৌঁছাতে গিয়ে কে রাহুলের একশো তিরিশটি ইনিংস লেগেছিল। তিনি পেছনে ফেলেছেন ডেভিড ওয়ার্নার, অস্ট্রেলিয়ার কিংবদন্তি আইপিএল দু হাজার অস্ট্রেলিয়ার কিংবদন্তি আইপিএলে পাঁচ হাজার রান ছুঁতে লেগেছিল একশো পঁয়ত্রিশটি ইনিংস। আইপিএল ইতিহাসের অষ্টম ব্যাটার হিসেবে পাঁচ হাজার রানের ক্লাবে নাম লিখিয়েছেন লোকেশ রাহুল। তবে আজ লখনৌ অল্প বেঁধে ফেলার কাজে সবচেয়ে বড় অবদান অপরিসীম ছিল মুকেশ কুমারের। দিল্লির এই পেসার তেত্রিশ রান দিয়ে চার উইকেট নেন, যা তার আইপিএল ক্যারিয়ারের সেরা সেরা বোলিং পারফরম্যান্স। ম্যাচের সেরা পুরস্কারও মুকেশের হাতে উঠিয়ে দিয়েছে। এই ম্যাচের নায়কও ছিলেন মুকেশ কুমার। মুকেশ কুমারের একটা দুর্দান্ত বোলিংয়ে পারফরম্যান্সে হয়তো লখনৌ সুপার জায়ান্টস দাঁড়াতে পারেনি।